কোরআনের পক্ষে ছিল না। কোরআনের স্লোগান শুনলে তার গায়ে জ্বালা বেঁধেছে, নারায়ে তাকবীর স্লোগান শুনলে গায়ে জ্বালা বেঁধেছে। এইরকম মুসলমান আছে না নাই? এই এলাকায় মনে হয় নাই। আজকে কেউ কেউ বলে এটা হচ্ছে অমকের স্লোগান, এটা হচ্ছে মুসলমানের স্লোগান, আল কোরআনের স্লোগান বিশ্বনবী দিয়েছেন। যারা বলে ঠিক না বেঠিক?
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আল্লাহ শাস্তি দেবেন। কারা? পৃথিবীতে যারা জুলুম করেছিল। কি করেছিল? জুলুম করেছিল। আমাদের দেশে, আমাদের সমাজে জালেম আছে না নাই? আছে। পরিবারের উপর অত্যাচার করে, এটাও হচ্ছে জালেম। ভাইয়ের উপরে ভাই অত্যাচার করে, এটাও জালেম। বোনের সম্পদ জোর করে ফাঁকি দিয়ে নেয়, সেও জালেম। বোন কথা বলতে পারে না, এটা মনে আমাদের এলাকায় নাই, এই ঝিনাইদহে নাই, না আছে? আছে। এই জালেমরা আল্লাহর জান্নাতে যেতে পারবে? বলেন পারবে না। বুখারীর হাদিস, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি এক বিঘত জমিন জুলুম করে নিজের বলে নেবে, কতটুকু? এক বিঘত জমিন। আল্লাহ নবী বললেন ওই ব্যক্তির গলায় কিয়ামতের দিন সাত তবক জমিন বেঁধে দেওয়া হবে, ঝুলিয়ে দেওয়া হবে। টানতে পারবেন তো? কি বলেন, টানতে পারবেন? সম্ভব নয়। এজন্য জালেম আল্লাহর জান্নাতে যাবে না। এজন্য জুলুম করা যাবে, জুলুম থেকে নিজেকে বিরত রাখার দরকার আছে না নাই? আছে। জালেমদের পরিণতি কঠিন পরিণতি হবে। জালেম কিয়ামতের দিন আফসোস করবে আর বলবে, ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেমরা সেদিন কিয়ামতের দিন নিজেদের হাত কামড়াতে থাকবে। কি করতে থাকবে? হাত কামড়া, নিজেরা নিজেদের হাত কামড়াবে, আফসোস করবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি নবীর সাথী হতাম দুনিয়ায়, রসুলের সাথী হতাম, রসুলের পথের সাথী হতাম, তাহলে আজকে আমি জাহান্নাম থেকে বেঁচে যেতাম। কারণ জাহান্নাম তো তার সামনে দাঁড় করানো হবে। ইয উকিফু আলান নারি ইয়াকুলু ইয়া লাইতান ইয়া লাইতানা ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা। যখন জাহান্নামীদেরকে, জালেমদেরকে জাহান্নামের আগুনের পাশে একত্রিত করা হবে, তাদেরকে অবস্থান করানো হবে, তখন জালেমরা বলবে, হায় আফসোস, হায় আফসোস, আবার যদি আমাদেরকে দুনিয়ায় পাঠানো হতো তাহলে আমরা এই কিতাবকে কখন আল্লাহর কিতাবকে আমরা মিথ্যা প্রতিপন্ন করতাম না। কিন্তু ওই দিনের আফসোস আল্লাহর কাছে কাজে লাগবে? কি বল, কাজে লাগবে? কাজে লাগবে না। কাজে এখন সতর্ক হওয়ার দরকার আছে না নাই? এখন সতর্ক হতে হবে। এখন যদি সতর্ক না হন, আদালতে আখিরাতে আপনার উপরে কঠিন শাস্তি নেমে আসবে, আপনি থেকে বাঁচতে পারবেন না, পারবেন না, পারবেন না, আপনি বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার। কিয়ামতের দিনে জালেমদের, অপরাধীদের আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। শরীরে যেটা পরানো হবে, যেই পোশাক, এই পোশাকটা হবে আগুনের। কিসের পোশাক হবে? ইয়াসুব্বু মিন ফাওকি রুসিহিম হিমুল হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আগুনের পোশাকের সাথে সাথে তাদের শরীরে ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে। ফুটন্ত পানি যখন তাদের শরীরে ঢেলে দেওয়া হবে, ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, এই ফুটন্ত পানি যখন তাদের শরীরে ঢেলে দেওয়া হবে, আল্লাহর কোরআন বলছে এর তাপে সমস্ত শরীর এবং পেটের মধ্যে যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো সব গলে গলে যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহর কোরআন বলছে এরপরে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য লোহার মুগুর রাখা হবে। লোহার মুগুর, এমন লোহার মুগুর আল হাদিসের মধ্যে বলা হয়েছে, ওইটা দিয়ে যদি জমিনে একটা বাড়ি দেয়া হয়, জমিনে যা আছে, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু পিষে শেষ হয়ে যাবে। কুল্লামা আরাদু আইয়াখরুজু ইয়াখরুজু মিনহু মিন গাম্মিন উইদু ফিহা ওয়াযুকু আযাবাল হারিক। যখন তার মধ্যে থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবেন, আল্লাহর কোরআন বলছে যখন এই কাফেররা বের হওয়ার চেষ্টা করবে তখন তাদেরকে ওর মধ্যে আবার ঠেলে দেওয়া হবে যাতে তারা বের হতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরপরে ফেরেশতারা তাদেরকে বলবে ওয়াযুকু আযাবাল হারিক, এই আগুনের শাস্তি তোমরা ভোগ করো, কারণ দুনিয়ায় তোমরা কোরআনকে মানো নাই, নবীকে মানো নাই, আলেমদেরকে মানো নাই, যারা ভালো কাজ করতো তাদেরকে মানো নাই, তাদের উপর অত্যাচার করেছো, ঘর ছাড়া করেছো, বাড়ি ছাড়া করেছো, তাদের পরিবার ছাড়া করেছো, সম্পদ দখল করেছো। আজকে তোমরা এই জালেমরা যারা আছো, এই শাস্তি তোমরা ভোগ করতে থাকো, এই শাস্তি আর তোমাদেরকে কমানো হবে না।
এই শাস্তি কমানো হবে? কমানো হবে না। কঠিন আগুনের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম মিন ফিন্নার, তাদের শরীরকে, মুখমণ্ডলকে আগুনের মধ্যে উল্টানো পাল্টানো করা হবে। মাছ যখন নাড়া হয় চুলার উপরে, মাছ যখন একদিক যখন পুড়ে যায় আর একদিক উল্টে দেয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের চেহারাকে এরকম উল্টানো পাল্টানো হবে আগুনের মধ্যে। তখন তারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা। তখন তারা আফসোস করবার বলবে, হায় আফসোস, হায় আফসোস, কেন আমরা আল্লাহকে মানি নাই, কেন আমরা আল্লাহ রাসূলকে মানি নাই? তখন তারা বলবে, অকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। তখন তারা বলবে, আমরা আমাদের নেতাদেরকে মেনেছিলাম, আর আমাদের পূর্বপুরুষ যারা আছে, মুরব্বী যারা আছে, তাদের কথা শুনেছিলাম, আলেমদের কথা শুনি নাই, নবীদের কথা শুনি নাই, কোরআনের কথা শুনি নাই, এই কারণে আজকে আমাদের কঠিন পরিণতি হয়েছে। সেদিন মানুষ আফসোস করে আর কোনো পরিণতি পরিবর্তন হবে কি বলেন? পরিণতি পরিবর্তন হবে? পরিবর্তন হবে না, তাদের জাহান্নাম অবধারিত হয়ে যাবে। কাজে দুনিয়ায় যারা অত্যাচার করছো, জুলুম করছো, অন্যায়ভাবে সম্পদের মালিক হচ্ছ, তোমরা সাবধান হয়ে যাও। আযাব তোমাদের সামনে অপেক্ষা করছে, আযাব তোমাদের সামনে অপেক্ষা করছে। এই আযাবে তোমরা শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সূরা হাক্কার মধ্যে বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাব ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যেদিন ওই দিন যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, কোরআনের পক্ষে ছিল না, কোরআনের স্লোগান শুনলে তার গায়ে জ্বালা বেঁধেছে, নারায়ে তাকবীর স্লোগান শুনলে গায়ে জ্বালা বেঁধেছে, এইরকম মুসলমান আছে না নাই? এই এলাকায় মনে হয় নাই। আজকে কেউ কেউ বলে এটা হচ্ছে অমকের স্লোগান, এটা হচ্ছে মুসলমানের স্লোগান, আল কোরআনের স্লোগান বিশ্ব নবী দিয়েছেন। যারা বলে ঠিক না বেঠিক? সূরা মুদ্দাসসির পড়ে দেখেন, আল্লাহ তাআলা এই তাকবীর শিখিয়েছেন বিশ্ব নবীকে। যখন তৃতীয় ওহী আসলো, প্রথম ওহী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এরপরে আসলো সূরা ফাতিহা, পরিপূর্ণ সূরা আসলো ইবাদতের জন্য, নামাজের জন্য। এরপরে ওহী আসলো সূরা মুদ্দাসসিরের প্রথম সাত আয়াত।
বিশ্বনবী ভীত সন্তুষ্ট হলেন, বাড়িতে গেলেন, মা খাদিজাকে বললেন, জাম্বিলুনি জাম্বিলুনি ইয়া খাদিজা, আমাকে কম্বল দ্বারা ঢেকে দাও। এমন ভয় পেয়েছেন বিশ্বনবী, ভয়ে শরীরে কাঁপুনি এসে গেছে, জ্বর এসে গেছে। বিশ্বনবী যখন শুয়ে পড়েছেন, এবার যে জিবরিলকে দেখে বিশ্বনবী ভয় পেয়েছেন, ওই জিবরিল বিশ্বনবীর ঘরের মধ্যে এসে হাজির হয়েছে। বলে আল্লাহু আকবার। বিশ্বনবী ঘরে এসে জিবরিল আমিন এসে হাজির। এবার বিশ্বনবীকে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলের মধ্যে শয়নকারী ব্যক্তি, কুম, আপনি উঠুন। কুম মানে কি? আপনি দাঁড়ান, আর আপনার কম্বলের মধ্যে শুয়ে থাকার সময় আপনি দাঁড়িয়ে যান। ফাআনজি, আর আপনার জাতিকে সতর্ক করুন, তারা যে মূর্তি পূজায় নিমজ্জিত রয়েছে, লাত মানাত উজ্জার কাছে মাথা নত করে, আপনি তাদেরকে সতর্ক করুন। রব্বাকা ফাকাব্বির, এদের তাকবীর আছে না নাই? আর আপনার রবের বড়ত্বের ঘোষণা দিন। আপনার রব আল্লাহ হচ্ছে শ্রেষ্ঠ, তার সমকক্ষ কোনো শ্রেষ্ঠ নয়, রব নয়, আপনি সেই রবের ঘোষণা দিয়ে দিন। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী এবার ঘরের মধ্যে কম্বলের মধ্যে আর শুয়ে থাকার সময় আছে? কি বলেন, শুয়ে থাকার সময় আছে? বিশ্বনবী এবার বের হলেন, গোপনে সাড়ে তিন বছর দাওয়াতি কাজ করলেন, বা তিন বছর গোপনে গোপনে মানুষের কাছে দাওয়াত দিলেন। এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, ফাসদা বিমা তুমারু ওয়ারিদ আনিল মুশরিকিন, হে নবী, এখন আপনি আর মুশরিকদের পরোয়া করবেন না। কোন কাফের মুশরিক জালেমকে আপনি আর পরোয়া করবেন না। কোরআনের দাওয়াত আপনি প্রকাশ্যে মক্কার ভূমিতে আপনি প্রচার করে যান। কে শিক্ষা দিলেন? আল্লাহ শিক্ষা দিয়ে দিলেন। এবার বিশ্বনবী কোরআনের দাওয়াত দিলেন, রব্বাকা ফাকাব্বির, বললেন আমার রব হচ্ছে সবচাইতে বড়। তোমরা যে লাত মানাত উজ্জা যার কাছে তোমরা মাথা নত করো, এর চাইতে লক্ষ কোটি গুণ বড় আমার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আকবার। কে শিখিয়েছেন? আল্লাহ শিখিয়েছেন। এই তাকবীরকে যারা কোন গোষ্ঠীর স্লোগান বলে যারা প্রচার করো, আর যাই হোক তোমরা মুসলমান হতে পারো না, এই অধিকার কারণ নাই। রব্বাকা ফাকাব্বির, এই রবের দাওয়াত দেওয়ার জন্যই আমাদেরকে কাজ করা লাগবে নাকি লাগবে না? লাগবে।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.